জলপাইগুড়ি জেলা স্কুলে শিক্ষক প্রশাসনের মাঝে তৎপরতা তুঙ্গে। বুধবার বিকেলে হঠাৎ করেই জেলা স্কুলে হাজির হন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। প্রধান শিক্ষক ধর্মচাঁদ বাড়ৈ সহ একাধিক শিক্ষকের সঙ্গে দীর্ঘ সময় বৈঠক করেন তিনি। যদিও বৈঠকের মূল বিষয়বস্তু নিয়ে কেউ মুখ খুলতে চাননি। মুখে স্কুলের উন্নয়ন বললেও শিক্ষামহলে গুঞ্জন, সম্প্রতি ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত উত্তেজনার প্রেক্ষিতেই এই বৈঠক। জানা যায়, 2018 সালের পর জেলা স্কুলে নতুন ম্যানেজিং কমিটি গঠন হয়নি। সদ্য কমিটি গঠনের লক্ষ্যে আয়োজিত এক বৈঠকে উত্তপ্ত পরিস্থিতির জেরে এক শিক্ষিকা আহত হয়েছিলেন, এমনটাই দাবি সূত্রের। তবে বুধবারের আলোচনার সঙ্গে ওই ঘটনার কোনো সরাসরি যোগ রয়েছে কিনা সে বিষয়ে কেউ কিছু বলেননি। বৈঠক শেষে প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারৈ বলেন, এসডিও সাহেব এসেছিলেন, স্কুলের উন্নয়ন নিয়েই আলোচনা হয়েছে।
দেখুন, এই বিষয়টাতে আমি বলতে পারবো না, স্যার এসে স্যারই যদি বলে স্যারই বলবেন।
আচ্ছা, কোনো ডেভেলপমেন্ট ইস্যুতে কথা হলো?
ঠিক আছে। ডেভেলপমেন্ট আমি উন্নয়ন যেগুলো আছে সেগুলো নিয়ে বিভিন্ন ধরনের ইস্যু কথা বলবো।
আচ্ছা, আর স্পেশাল কিছু
ঠিক আছে। বিদ্যালয় যাতে ভালো করে চলে, বিদ্যালয় যাতে ভালো করে চলে সেটা নিয়ে
বলছিলাম, একটা যে অভিযোগ হয়েছিল ওই বিষয় নিয়ে কোনো কথাবার্তা কি এগোলো? আপনিও তো
এই ব্যাপারটাই আমি আর কিছু বলতে চাইছি না।
অন্যদিকে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান রাজ্যের প্রতিটি স্কুল ভালোভাবে চলুক, এই স্কুলটিও নিশ্চয়ই সেই পথেই চলবে।
হ্যালো, কি মিটলো?
আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, সব ঠিক আছে।
কি কারণে এসেছিলেন স্যার?
বাচ্চাদের স্কুল, পুরনো স্কুল, আমাদেরও তো গর্বের স্কুল, আমরা তো আসতেই পারি।
হ্যাঁ, 100 বার সুব্রত পিছনে।
তো খুব ভালো এমনি পরিবেশ।
স্যার, একটা দুদিন আগে এখানে একটা ঘটনা ঘটেছে, শুনেছেন? শিক্ষকদের মধ্যে হাতাহাতিও হয়েছে।
না, এগুলো নিয়ে আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে হ্যাঁ, না না না, ভালো পড়াশোনা নিয়ে
মনোনয়নের কোনো ডেট দিয়ে গেলেন কবের মধ্যে করতে হবে?
স্যার, একটু
জিজ্ঞেস করো আমি বলতে পারবো, বাকিগুলো বলতে পারবো না।
একটু আলোচনা আজকে
না না, আমি কিছু বলবো না এটা নিয়ে,
এসডিও সাহেবের 4 ঘন্টা মিটিং এ কি সমস্যা কাটলো স্কুলের? এতটুকু বলুন।
এইগুলো নিয়ে বলতে পারবো না। সব কিছু আমরা বললে তো সমস্যা। তবে মাননীয় মুখ্যমন্ত্রী চান প্রত্যেকটা স্কুল ভালো চলুক, এই স্কুলটাও নিশ্চয়ই ভালো চলবে, আমাদের গর্বের স্কুল, এটা নিয়ে কোনো চিন্তা নেই।
হাতটা নিতে হবে।
তবে কোনো মন্তব্য আমি করতে পারবো না।
স্কুল মানেই কেবল পাঠদান নয়, সেটি সমাজের বিবর্তনের সূতিকাগার। ম্যানেজিং কমিটি সংক্রান্ত জটিলতা যত দ্রুত মিটবে তত তাড়াতাড়ি ফিরবে শিক্ষা ও স্বস্তির পরিবেশ। এই আশাতেই জেলার শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, অভিভাবক সকলেই।